নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news Bangla. আজকের বিশেষ খবর, আজ প্রথম দফায় ভোট কোচবিহার সহ আরো দুটি জেলায়। কোচবিহারের শীতলকুচি হয়ে উঠেছে bjp তৃণমূলের রণক্ষেত্র। bjp র পক্ষ থেকে দু রাউন্ড গুলি চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। এলাকায় বিশাল পুলিশ বাহিনীর নজরদারি। সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবরে।